এই সকল ব্যক্তিরা তাগুতের অনুসারী হবে। খেয়াল করে বুঝেন, যারা নেতা হবে আবার যারা নেতার অনুসারী হবে, এদের বেলায় ময়দানে হাসরের মধ্যে একটা আচরণ হবে। ওই আচরণটা শোনাম আপনাদেরকে, আয়াত থেকে বলছি আপনাদের।
জি।
যারা হবে তাগুত, যারা হবে নেতা, যারা মানুষদেরকে যাত্রার দিকে উদ্বুদ্ধ করবে, যারা মানুষদেরকে যাত্রা করাবে, যারা আয়োজক হয়ে যাত্রা করবে, এদের আবার যারা এটা শুনতে চাইবে, আবার যারা এটাকে সমর্থন করবে, আবার যারা ওদের পিছনে থাকবে, এদের মধ্যে একটা চমৎকার আচরণ হবে ময়দানে হাসরে। এটা কি হবে আল্লাহ তাআলা বলেন, وبرزوا لله جميعا فقال الضعفاء للذين استكبروا إنا لكم تبعا فهل أنتم مغنون عنا من عذاب الله من شيء قالوا لو هدانا الله لهديناكم سواء علينا أو أجزعنا أم صبرنا ما لنا من محيص। কে বলেছেন বলেন? আল্লাহ বলেছেন। কি বলেন দেখেন, وبرزوا لله جميعا, আল্লাহর জন্য আল্লাহর সম্মুখে সবাই একত্রিত হয়ে আসবে, তাগুতও আসবে, তাগুতের অনুসারীরাও আসবে, নেতারাও আসবে, নেতার অনুগামীরাও আসবে। কথা ভালো করে বুঝেন, যারা বড় বড় নেতা, যারা তাগুতের, যারা অন্যায়ের, যারা গুনাহের আদেশ করে, ওরাও আসবে। আবার যারা ওদের অনুসরণ করে, যারা ওদের দলের মধ্যে ভোট দেয়, আছে না নাই বলেন?
আছে।
এই উভয়ের বেলায় আল্লাহ বলেন ওয়াবারাজু লিল্লাহি জামিআ, আল্লাহ বলেন সবাই আল্লাহর সম্মুখে আসবে। আসার পরে ফাকালাত দুআফাউ লিল্লাযীনা ইসতাকবারু, আল্লাহ বলেন দুর্বলেরা অনুসারীরা বড়দেরকে বলবে, অনুসারীরা নেতাদেরকে বলবে, নেতা সাহেব ইন্না লাকুম তাবা, চিৎকার করবে আর বলবে, ও নেতা, দুনিয়ার মধ্যে আমরা তোমার অনুসারী ছিলাম, ইন্না লাকুম তাবা, আমরা তোমাদের অনুসারী ছিলাম, তোমাদের কথা মানতাম, তোমরা মানুষকে যাত্রার দিকে ডাকতাম, তোমরা মানুষকে খারাপের দিকে ডাকতাম, আমরা তোমাদের কথা মেনে মেনে আমরা যাত্রা করেছি, অথবা যাত্রা আয়োজনে বাধা দেই নাই, আমরা ওখানে গিয়েছি, আমরা তোমার অনুসারী ছিলাম, তোমাদের অনুসারী ছিলাম। এরপরে আল্লাহ বলবেন, এরপরে এই ব্যক্তিগুলো বলবে, ফাহাল আনতুম মুগনুনা আন্না মিন আযাবিল্লাহি মিন শাই, চিৎকার করে আল্লাহ বলবে, তোমাদের অনুসরণ করে করে আজকে জাহান্নামের মধ্যে তোমরাও আসলা, আমরাও জাহান্নামের মধ্যে আসলাম। ফাহাল আনতুম মুগনুনা আমাদেরকে কি একটু বাঁচাইতে পারবা? মিন আযাবিল্লাহি মিন শাই, আল্লাহর এই যে আযাব, এই আযাব থেকে আমাদেরকে কি একটু বাঁচাই দিবা? একটু কি আযাব থেকে বাঁচাই দিতে পারবা? এই যে ময়দানে হাসরের আযাব, এই যে জাহান্নামের আযাব দেখা যায়, এই ভয়াবহ আযাব থেকে আমাদেরকে কি একটু বাঁচাই দিতে পারবা? এরকম চিৎকার করে অনুসারীরা নেতাদেরকে বলবে, নেতা সাহেব একটু কি বাঁচাইতে পারবেন? এরপরে নেতারা বলবে, ওখানে টালবাজি কথা একটা বলবে, বলবে ক্বালু লাউ হাদানাল্লাহু লাহাদাইনাকুম। নেতা সব আত্মনাদের সুরে বলবে, আল্লাহ আমাদেরকে পথ প্রদর্শন করলে না তোমাদেরকে পথ প্রদর্শন করতাম। আল্লাহ তো আমাদেরকে পথ প্রদর্শন করে নাই, তোমাদেরকে কেমনে করব? এরপরে এরা চিৎকার করবে আর বলবে, শোনো শোনো, সাওয়াউন আলাইনা আজজিনা আম সাবারনা, আজজিনা আম সাবারনা। বলবে, আজকে চিৎকার করি, এখানে এখানে অধৈর্য হয়ে যাই, আর এখানে ধৈর্য ধারণ করি। সাওয়াউন আলাইনা, আমাদের জন্য বরাবর। নেতা অনুসারীদেরকে বলবে, আরে শোনো, আজকে এখানে চিৎকার করি আর এখানে ধৈর্য ধারণ করি, সাওয়াউন আলাইনা, সবাই আমাদের জন্য সমান। এরপরে বলবে, মা লানা মিন মাহিস, আমাদের কোনো এখান থেকে নিষ্কৃতিকারী নাই। কথাগুলো কি আপনারা বুঝছেন? অতএব আপনারা বলেন, যে সকল ব্যক্তিগুলো দাওয়াত দিয়ে দিয়ে অনুষ্ঠান করে, আয়োজন করে মানুষদেরকে জাহান্নামের দিকে ডাকে, এরা কি বলেন? আয়াত দিয়ে বোঝা যায় এরা হলো তাগুত। এরা কি বলেন? কথা পরিষ্কার, যারা যাত্রার আয়োজন করবে এগুলো তাগুত, যারা যাত্রার প্রচার করবে এগুলো তাগুত, যারা যাত্রার মেলায় মানুষদেরকে ডাকবে এগুলো তাগুত, যারা যাত্রার মধ্যে সহযোগিতা করবে এগুলো তাগুত। আবার এই তাগুতের মধ্যে যারা এখানে জায়গায় যারা উপস্থিত হবে, এটাকে যারা দূর থেকে সমর্থন করবে, এরা হলো তাগুতের অনুসারী। উভয়জন যাবে কোথায় বলেন?
জাহান্নাম।
উভয়জন কোথায় যাবে? জাহান্নাম। উভয়জন যাই এখানে।